cookmasterbangla র আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। শীতের সিজনে অনেক পরিচিত একটা শাক হচ্ছে মটর শাক। মটর শাক বিভিন্ন পদ্ধতিতে রান্না হয়ে থাকে, কিন্তু আজ আমি যেই পদ্ধতিতে মটর শাক রান্না করে দেখাবো, এইভাবে রান্না করলে মটর শাক যে এতটা টেস্টি হতে পারে তা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট শুরু করি। ফ্রেশ এক ঝুড়ি মটর শাক নিয়েছি। প্রথমে শাক বেছে নিচ্ছি। মটর শাকের আগার পোর্শন থেকে ডাটার যতটুকু পর্যন্ত নরম থাকবে ঠিক ততটুকু পর্যন্তই নিতে হবে। বাকি শক্ত ডাটা থেকে পাতা কালেক্ট করে ডাটাটুকু ফেলে দিতে হবে। মটর শাক রান্না করার সময় পরিমাণে অনেক কমে যায়। শাক বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। শাক কেটে নেব। শাক মিহি করে কেটে নিলে সেই শাকের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। শাকের জন্য লাগছে চিংড়ি মাছ। ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে চিংড়ি মাছ ভেজে নেব, তাই হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। ফ্রাই প্যানে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। বড় চিংড়ি না দিয়ে ছোট চিংড়ি মাছ ব্যবহার করলে শাকের টেস্ট অসম্ভব মজার হয় আর ফ্লেভারটাও হয় দুর্দান্ত। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, পাত্রে উঠিয়ে রাখছি। ভাজা চিংড়ি মাছগুলোকে ব্লেন্ড করে নেব। ভাজার অয়েলই দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, অল্প করে গোটা জিরা। অয়েলে শুকনো মরিচ আর জিরা হালকা ভেজে নিচ্ছি। ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত উপকরণগুলো থেকে স্মেল বের না হয়। দিয়ে দিচ্ছি কেটে রাখা মটর শাক। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ। শাক ভাজার সময় চুলার আঁচ বারবার কমানো বাড়ানো যাবে না, সেম রেখে ভেজে নিতে হবে। দেখবেন শাকের কালারটাও নষ্ট হবে না। চিংড়ি মাছ ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু আপনারা বেটেও নিতে পারবেন। চিংড়ি পেস্টটুকু শাকে দিয়ে দিচ্ছি। সাথে দুটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। শাকের সাথে মাছ ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজতে হবে।
চুলার আঁচ মিডিয়ামে রেখেই সম্পূর্ণ রান্না করে নিচ্ছি। ফাইনাল স্টেপে দিচ্ছি ওয়ান থার্ড স্পুন জিরা বাটা। ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। রান্না প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন, প্রয়োজনে লবণ ব্যবহার করবেন। শাক থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই পর্যায়ে চুলা অফ করে দিচ্ছি। রেডি দুর্দান্ত স্বাদের চিংড়ি দিয়ে মটর শাক। ট্রাস্ট মি, এতটাই মজার হয় যে এই শাক দিয়ে এক থালা গরম ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। তাই একবার হলেও বাড়িতে রান্না করে দেখুন চিংড়ি দিয়ে মটর শাকের এই রেসিপিটি। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আমি আনিন্না, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।